বন্ধুরা, আমি পিঙ্কি, আমার কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একদম ঘরোয়া উপকরণে হালকা পাতলা একটা রেসিপি শেয়ার করছি। সেটা হলো স্কোয়াশ। ডুমো ডুমো করে কেটে নিলাম, বাকলটা ছাড়িয়ে এভাবে সাইজ করে কেটে নিলাম, ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে আলুগুলি আমি ভাপিয়ে রেখেছি, ডুমো ডুমো করে কেটে আলুগুলি ভাপিয়ে নিলাম। প্যাকেটের সয়াবিনগুলি নিয়েছি, সিস্টার সয়াবিন, এই যে এক প্যাকেট নিয়েছি, ধুয়ে নিয়ে আসলাম। এখানে কড়াই গরম বসিয়ে দিলাম। এমন হালকা পাতলা রান্না কিন্তু গরম গরম দুপুরে ভাতের সাথে, রাত্রে রুটির সাথে, সব কিছুর সাথে খুবই ভালো লাগে। আশা করি সবারই রান্নাটা ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আলু, সয়াবিন সবগুলি সাদা তেলে ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে নিক। দিয়ে দিচ্ছি আলুগুলি। যেহেতু ভাপিয়ে রেখেছি, বেশিক্ষণ লাগবে না ভাজতে। দিয়ে দেবো একটু নুন হলুদ। আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে স্কোয়াশটা দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। গ্যাসের আঁচ কিন্তু বাড়ানোই থাকবে। স্কোয়াশগুলি 4-5 মিনিট ভাজার পর আমি সঙ্গে একবারে সয়াবিনটাও দিয়ে দেব। তার জন্য তেলটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি সবগুলি ভেজে তুলে নেব। স্কোয়াশ যতটুকু ভাজা হয়েছে চলবে, আর লাগবে না। স্কোয়াশ তো আর লাল হয় না, তার জন্য এখানে ধুয়ে রাখা ভিজানো সয়াবিনগুলি দিয়ে দিচ্ছি।
জলটা ভালো করে নিগড়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খেতে হালকা পাতলা হলেও খুব ভালো লাগে খেতে। একটু হলুদের গুঁড়ো না দিলে কালারটা সাদা লাগবে, ভালো লাগে না দেখতে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। সবগুলি মিশিয়ে ভালো করে ভেজে তারপর ফোড়নগুলি দেব। ভেজে আগে তুলে নেব। বন্ধুরা, একবারে লাল করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। তারপর ফোড়নগুলি দেব। হয়ে গেল। গোটা তেজপাতা দিয়ে দিচ্ছি, চারটা লবঙ্গ, দুটো দারচিনি স্টিক। ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে নিক, ততক্ষণে মশলাটা একটু জলে ভিজিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু কাঁচা লঙ্কাই একটু পেকে গেছে। এখানে আদা বাটা, জিরে, ধনে আর মৌরি বাটা নিয়েছি। একটু হলুদ গুঁড়ো নেব, নিয়ে জলে ভিজিয়ে একটু চিনি দিয়ে দিয়ে দেব। পাঁচফোড়নটা দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু হালকা পাতলা ঝোলটা হবে। এখন দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো একটু চিনি। চিনিটা মশলার সাথে দিলে মশলার কালারটা খুব সুন্দর আসে। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা একটু লাগে। এখানে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, যেহেতু আমি আস্ত গোলমরিচ ব্যবহার করিনি। আর এখানে আমি একটু টক দই আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, মশলাটা ততক্ষণে কষানো হোক। দেখুন বন্ধুরা, এখানে 1 চামচ পুরো দই নিয়েছি, টক দই, আর হাফ চামচের মতো টমেটো সস নিয়ে নিলাম। টমেটো সস সম্পূর্ণ অপশনাল, টমেটো থাকলেও হবে। আমার আজকে টমেটো নেই, তার জন্য আমি সসটা ব্যবহার করলাম কালারটা সুন্দর দেখানোর জন্য। এভাবে ভালো করে ফেটিয়ে মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এটা অ্যাড করব। বন্ধুরা, এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আর সবসময় মনে রাখতে হবে, টক দই কিন্তু ফ্রিজের টক দই হবে না, নর্মাল টেম্পারেচারে রাখা টক দই ব্যবহার করবেন। নয়তো তরকারি কিন্তু টক দই দিলে, ফ্রিজের টক দই দিলে ফেটে যায়, কালারও সুন্দর আসে না। ফ্রিজে থাকলে আগে বের করে রেখে দেবেন, তাহলে ব্যবহার করতে পারবেন। তো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। বন্ধুরা, মশলা থেকে কিভাবে তেল ছেড়ে দিয়েছে, তখনই বোঝা যায় যে মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তাহলে এখন আমি সবজিগুলি অ্যাড করব। ভেজে রাখা স্কোয়াশ, আলু, সয়াবিন। মশলাটার সাথে 5-6 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। স্কোয়াশ কিন্তু ঠান্ডা, শরীরের জন্য খুবই ভালো। তার মধ্যে সয়াবিন তো খুবই উপকারী। স্কোয়াশ বাচ্চারা অনেক সময় খেতে চায় না, কিন্তু সয়াবিনটা দিয়ে করলে সবাই খায়। বন্ধুরা, সবজি আর মশলা একভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জলটা। ঝোলের অনুপাতে নুন দেব, যেহেতু আমি ভাজার মধ্যে নুন দিয়েছি, নুন বেশি লাগবে না। নাড়াচাড়া করে একটু ফুটতে দেব।
বন্ধুরা, তরকারি আমার সুসিদ্ধ হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। তাহলে এখানে আমি এখন এলাচ দারচিনি বাটাটা দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু পাতলাই থাকবে, কারণ ঠান্ডা হলে পরে কিন্তু ঝোলটা একটু টান দিয়ে নেবে। এই পর্যায়ে এখন আমি একটু কেওড়া ওয়াটার ব্যবহার করছি। সামান্য পরিমাণ কেওড়া ওয়াটার দিচ্ছি। দিয়ে দেবো একটু গোলাপ জল, তারপরেই নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার রান্নাগুলি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নামিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নামিয়ে নিলাম সবজিটা। আলু, সয়াবিন আর স্কোয়াশের এই সবজিটা কেমন লাগলো কমেন্টের আশায় থাকবো, জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমার পাশে থাকুন। পরের কোনো রেসিপির সাথে আবার দেখা হচ্ছে।